নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি ডুমুর আলুর পোস্ত কষা। পুরো রেসিপিটা দেখতে গেলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। ডুমুরটাকে প্রথমে আমার রান্না দিদি একটা ইউনিক পদ্ধতিতে কাটা দেখিয়েছে, যেটা আমি তোমাদের সঙ্গে মানে আমার সাবস্ক্রাইবারদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। ডুমুরটাকে দুপাশ দিয়ে বটিতে কেটে নিয়ে তারপরে মাঝের অংশটা চামচের পেছন দিক থেকে বের করে নেওয়া, ঠিক এইভাবে যেমনভাবে উনি বটিতে কাটছেন। এটা খুব সহজ পদ্ধতি আর এটা করাও ভীষণ ভীষণ কম সময়ের মধ্যে হয়ে থাকে। আমরা কি করি, ডুমুরের ধারগুলো কেটে তারপরে আটির অংশটাকে ফেলে দিই, কিন্তু দুপাশ দিয়ে কেটে ডুমুরের অনেকটা অংশ তাতে কিন্তু পাওয়া যায়। ঠিক এইভাবে যদি আপনি করে থাকেন বা ট্রাই করতে পারেন। আর ডুমুরের কিন্তু অনেক উপকারিতা আছে যেটা আমরা জানি, বিশেষ করে রক্ত পিউরিফাইং বা ব্লাড পিউরিফাইংয়ে ভীষণ ভীষণ সাহায্য করে থাকে ডুমুর। এছাড়া আরও অনেক উপকারিতা আছে। আমি ডুমুরগুলোকে কেটে কিন্তু নুন হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে কিন্তু সেদ্ধ করেছি। সেদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু একেবারেই সেটা শক্ত থেকে যাবে। তবে যে অংশগুলো ডুমুরের দেখতে পাচ্ছেন সেগুলো থেকে একটু ছোট ছোট করে কেটেছি, অতটা বড় বড় করে কাটতে হবে না। জাস্ট উনি কাটাটা দেখিয়েছেন ভেতরের অংশটাকে কিভাবে চামচের পেছন দিক থেকে বের করে নেওয়া যায়। আর এটা না ভীষণ তাড়াতাড়ি হয়, আমরা না খুব অনেকটা সময় কাট লাগে আমার, আমি যেভাবে ডুমুর কাটি। দেখতেই পাচ্ছেন ডুমুরের কতটা অংশ ফেললেই যাচ্ছে না, ঠিকঠাক থাকছে। এইবার নুন হলুদ জলে ডুবিয়ে সেটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপরে সর্ষে তেলের মধ্যে আমি ডুমুরের সঙ্গে একটু আলু দিয়েছি, যেহেতু এটা ডুমুর আলুর পোস্ত কষা। আর বাটা কি করেছি সেটাও কিন্তু বলে দিচ্ছি। জিরে, আদা আর পোস্ত লঙ্কা একসাথে ভালো করে কিন্তু বেটে নিচ্ছি। সেটা বেটে নিয়ে তারপরে সেটা আলাদা পাত্রে তুলে রেখেছিলাম। এরপরে সর্ষের তেলের মধ্যে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা বেশ লাল লাল হয়ে গেলে তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। হ্যাঁ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। এবার শুকনো লঙ্কা ফোড়নের সুন্দর গন্ধ উঠলে তারপরেই কিন্তু আমরা যে বাটা মশলাটা করেছি, মানে আদা, জিরে, লঙ্কা আর পোস্ত যেটা বেটেছি সেটা এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে। ততক্ষণ কথা কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে কি করতে হবে, নুন আর হলুদ অ্যাড করে দিতে হবে। আর একটা বিষয়, এই রেসিপির মধ্যে কিন্তু জিরে ধনে গুঁড়ো দিতে হবে না আলাদা করে। যেহেতু জিরেটা আমি বেটে নিয়েছি, অল্প একটু ধনে গুঁড়ো দিলেও দিতে পারেন, কিন্তু আমি তো ধনে গুঁড়ো দিইনি। সুতরাং আমার রেসিপিটা যদি ট্রাই করতে চান তাহলে কিন্তু আমি যেভাবে বলছি, মানে জিরে, আদা আর পোস্ত লঙ্কা ভালো করে শিলে আমি বেটে নিয়েছি, তারপরে সেটা কষিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে কী কী অ্যাড করেছি, নুন আর হলুদ, সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে আমরা অলরেডি নুন আর হলুদ দিয়ে যে ডুমুরগুলোকে সেদ্ধ করে রেখেছি সেটাই দেখতেই পাচ্ছেন। ডুমুরগুলো কিন্তু আমি যে অবস্থায় ছিল তার থেকে কিন্তু কুচি কুচি করে কেটেছি। ডুমুরগুলো ভালো করে কষানোর পর, মানে ধরুন তিন থেকে চার মিনিট ভালো করে কষানোর পর ভেজে রাখা আলুগুলো ওর সাথে অ্যাড করতে হবে, কারণ অলরেডি আলুগুলোকে আমরা ভেজে রেখেছি, তাই খুব একটা না কষালেও চলবে। ওটা আলুটা, ভাজা আলুটা অর্ধেক প্রায় সেদ্ধ হয়েই গেছে। এইবার জল দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিলেই হবে, বেশ পাঁচ মিনিট মতন। তাহলে বাকি ডুমুরের অংশটা যদি একটু একটু শক্ত শক্ত ভাব থেকে থাকে আর বাড়িতে বয়স্ক বা বাচ্চা থেকে থাকে, তাদের জন্য একটুখানি সেদ্ধটা ভালোভাবে হওয়া কিন্তু জরুরি। তাহলে পুরো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর ডুমুর কে কীভাবে রান্না করে থাকেন আর ডুমুর কাটার পদ্ধতি তারা কিভাবে করে থাকেন, মানে তোমরা কিভাবে করে থাকো, অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর ভুরিভোজ জারি রেখো, আর অবশ্য অবশ্যই আমার পাশে থেকো। Bye bye.